হ্যালো বন্ধুরা, আমি রাখি, চলে এসেছি আমার সারাদিনের খুঁটিনাটি নিয়ে। বাজে এখন সকাল 7টা, আর আজকে সূর্য যে কোন দিকে উঠেছে, বর আমায় চা করে খাওয়াচ্ছে। মানে এটা একটা কি বলবো, বছরে মনে হয় একদিনই হয়, বছরে এক আধ দিন এরম সকাল পাওয়া যায়। তো যাই হোক, দেখে তো আমি পুরো অবাক। আমি বাথরুমে ছিলাম, ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, এসে দেখি ও চা করছে। তো যাই হোক, ভালোই লাগলো। একদিন এরকম কেউ চা করে খাওয়ালে বেশ ভালোই লাগে। তো চাটা খেয়ে নিই। আজকে তো ছেলের স্কুল নেই, ওদের গরমের জন্য সকালে 3 দিন, মানে 3 দিন করে স্কুল হচ্ছে। তো সকালে স্কুল হয়, তো 3 দিন স্কুল হচ্ছে, আর ডে সেকশানটা বাকি 3 দিন হচ্ছে, ওই জন্য আজকে স্কুল নেই। সকাল হতে না হতেই সূর্যদেব একদম উঠে গেছেন তার তাপ নিয়ে। সকাল সকাল এত রোদ উঠে গেছে, বাপরে বাপ। ভাবলাম একটু ছাদে যাই, কয়েকটা ডাঁটা পাড়ি। তো এই ডাঁটাটা বর খেতে ভালোই বাসে, আমারও ভালো লাগে, ওই জন্য কিছু ডাঁটা পাড়তে আসলাম উপরে, কিন্তু এত রোদে তা থাকাই যাচ্ছে না। আর এই যে আমার পিছন পিছন এই যে চলে এসেছে ইনি, ওকে বলছি ঘরে থাক না, ও ছাদে যাবে। উপরে এই ঘরটা আমার খুব প্রিয়। বিয়ের পর পর প্রথম প্রথম এই যেদিন স্কুল থাকতো না, ছুটির দিনগুলোতে এই ঘরটায় গল্পের বই পড়তাম বসে বসে। আর শীতকালটা তো এই ঘরটায় থাকতে খুব ভালোবাসে, কিন্তু গরমে থাকা যায় না, প্রচণ্ড গরম। তো এখানে বসে বসে রাস্তা দেখতেও ভালো লাগে, আবার এখানে বসে বসে গল্পের বই পড়তেও খুব ভালো লাগে। তবে এই ঘরটায় রাতের বেলায় থেকে বেশ আরাম। সব জানলাগুলো খুলে দিলে পারে ফ্যান ট্যান চালালে ভোরের দিকে বেশ ঠান্ডা ঠান্ডাই লাগে। যখন বাড়িতে অনেক লোকজন আসে তখন এই ঘরটায় থাকা হয়। তো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, তো ডালটা করে নেব। আর ভাবছি সবজি টবজি করব। ডাঁটা পাড়তে গেলাম, কিন্তু ছেলে এত বদমাইশি শুরু করলো, ও আমার পিছন পিছন ছাদে চলে যাচ্ছিলো। তো ওকে ছাদে নিয়ে যাওয়াটা রিস্ক, যেহেতু ওই উপরের ছাদটা ঘেরা নেই, সেই জন্য বললাম থাক, আর পেরে লাভ নাই, ওকে নিয়ে নিচে চলে আসলাম। আর এখানে কালকে রাতে দই বসিয়ে রেখেছি, এখন রোজ রাতে একটু দই বসিয়ে রাখছি। দুধের থেকে দইটা এখন খাওয়া বেশ ভালোই মনে হচ্ছে, যা গরম পড়ছে। আর ছেলে একটু রায়তাও পছন্দ করে, ওর বাবা এখন দেখছি স্মুদিটা খাচ্ছে, আর ও দুধ ওর সহ্য হয় না, সেজন্য দই দিয়ে একটু স্মুদি বানিয়ে দিই বলে রোজই একটু রাতে দই বসিয়ে রাখছি। সামান্য একটু জল কেটেছে, তো এখন এই দইটাকে ফ্রিজে রাখবো, নাহলে এখন বাইরে রাখলে পারে তো বিকেলের দিকে স্মুদিটা বানাবো, তো গন্ধ হয়ে যেতে পারে, তো সেই জন্য ফ্রিজে রেখে দিই। ফ্রিজে রাখলে পরে ঠান্ডাও হবে, তখন ঠান্ডা ঠান্ডা খেতেও ভালো লাগবে স্মুদিটা, সেজন্য এটা ফ্রিজে রেখে দিই। আজ তো সকাল থেকে কারেন্ট নেই, তবু ফ্রিজের ভিতরটা ঠান্ডা আছে, তো এটা ভালো থাকবে। ঘুম থেকে উঠেছি তখনও দেখছি কারেন্ট নেই, এখন বাজে মোটামুটি 8টা, এখনও কারেন্ট আসেনি, তো কখন আসবে জানি না কারেন্ট। এদিকে রান্নার আমি সব জোগাড়ও করে নিয়েছি, মাছও বের করে নিয়েছি ফ্রিজ থেকে। তো এখানে ল্যাটা মাছ বার করেছি, ওর বাবা ল্যাটা মাছ আলু দিয়ে ও মাছের একটা বাটি চচ্চড়ি ওটা খুব পছন্দ করে। আর বার করেছি রুই মাছ, আমি যেহেতু ল্যাটা মাছ খাই না, ছেলেও খায় না, তো আমাদের জন্য রুই মাছ করব। আর সেদিনকে বাজারে বেশ একটু বড় সাইজের পুঁটি পেয়েছিল। ওর বাবার আবার মাছের খুব লোভ, মানে মাছ কিনুক না কিনুক বাজারে গেলে একবার মাছের হাটে ঢুকবেই। তো এই মাছগুলো সব নিয়ে এসছে। আর এই যে আমার এখানে রান্না একদম কমপ্লিট। তো কী কী রান্না করেছি দেখাই। করেছি ভেন্ডি ভাজা, একটু পাতলা করে মুসুর ডাল, আর ওই যে ল্যাটা মাছ দিয়ে আলুর ঝুড়ি। আর এটা একদমই জল দিইনি, একটু বেশি করে তেল টেল দিয়ে করেছি। আর এখানে করেছি সবজি দিয়ে মাছ, মানে সবজিটাও খাওয়া হবে মাছটাও খাওয়া হবে। বেশি কিছু রান্না করতে ভালো লাগলো জন্য সবজি দিয়ে মাছ করে ফেললাম। আর ছেলের জন্য এখানে ডিম সিদ্ধ হচ্ছে, ও সকালে ভাত খাবে, আর আমি ভাত খাবো না, আমি খাবো দুধ মুসলি। তো আমার মুসলিটা দুধের মধ্যে ভিজিয়ে নিয়েছি, ছেলে আর ছেলের বাবা ভাত খাবে, আমি খাবো দুধ মুসলি। তো ফটাফট ওদেরকে খেতে দিয়ে নিই, তারপর আমি খাবো। বাজে এখন 10:45। ছেলে বায়না করেছে চরকি বানিয়ে দাও, মানে উইন্ড মিল যেগুলো হয় সেইগুলো। পাশের বাড়ির ওই একটা জেঠুর ছেলে ও বানিয়েছে এরকম হালখাতার কাঠ দিয়ে, তো এই কাঠ দিয়ে ওকে বানিয়ে দিতে হবে। তো আমি তো জানি না কী করে বানাতে হয়, ইউটিউবে একটু দেখলাম, তো সেটা বানানোরই চেষ্টা করছি, দেখা যাক পারি কি না। সকালবেলায় কালকে রাতে থেকে বলছে, তো সকালে ঘুম থেকে উঠে একই কথা, তাই আমি বললাম পরে বানিয়ে দেবো, তো এখন সেটা বানানোরই চেষ্টা করছি।
আমি একটু পাটকাঠি নেবো।
হুম, পাটকাঠি কী হবে?
পাটকাঠি। আরে এর মধ্যে লাগে সেট করে তারপর
আমি করছি, তোমাকে কিছু করতে হবে না।
মরেছে মরেছে। এই নাও, এটা লাগাও।
পাটকাঠিও রেডি নাকি তোর?
হ্যাঁ, পাটকাঠিও রেডি।
এবার ওর বাবা হাত লাগিয়েছে, আমি করছিলাম কিন্তু ঠিকঠাক হচ্ছিল না, ওই জন্য ওর বাবা এবার করছে। দেখা যাক কতদূর কী হয়। আর একজন অধীর আগ্রহে বসে আছে কখন এটা তৈরি হবে, তারপরে টেবিল ফ্যানের সামনে পাটকাঠি নিয়ে দাঁড়িয়ে থাকবে আর ওটা ঘুরবে। যে এখন 12টা, যেহেতু এখন একটু দিনের বেলা টাইম পাচ্ছি ওকে দেওয়া, তাই ভাবলাম হোমওয়ার্কটা এখন করিয়ে দিই, কারণ সন্ধ্যাবেলায় ও ঠিক পড়তে বসতে চায় না, আর একটুখানি বসে তারপর বলবে ছুটি ছুটি ছুটি। তো সেই জন্য একবারে সব হোমওয়ার্কগুলো না করিয়ে ভাবছি যখন বাড়ি আছি তখন একটু হোমওয়ার্ক করিয়ে নিই, কিন্তু যেই না পড়াতে বসলাম অমনি ওর খেলা শুরু হয়ে গেল। আর বাইরে কী পরিমাণে রোদের তাপ আপনাদের একটু দেখাই, মানে মনে হচ্ছে পুরো ঝলসে যাচ্ছে বাইরেটা। একটু কাছে গিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন, আপনারা সবই বুঝতে পারছেন, সবাই তো জানেনই, নতুন করে দেখানোর কিছু নেই। তবুও একবার বাইরের দিকে তাকালে মনে হচ্ছে চোখ টোক জ্বলে যাচ্ছে, এত রোদের তাপ। রাস্তাঘাটেও সেরকম লোক নেই, শুধুমাত্র এই মাচায় দু তিনটে লোক বসে আছে, গাছটা আছে, ছায়া আছে ওখানটায়, একটু ঠান্ডাও হয়তো লাগছে, ওই জন্যই মাচায় কতগুলো লোক বসে আছে। বাড়িটা পুরো একদম মনে হচ্ছে জ্বলে যাচ্ছে। জানলাটা দিয়ে দেওয়াই ভালো, জানলাটা দিয়ে প্রচণ্ড তাপও আসছে, জানলাটা দিলে হয়তো ঘরটা গরম হয়ে যাবে কিন্তু তাপটা আসবে না। জানলা দিয়ে পর্দাগুলো দিয়ে দিই দুপুর টাইমে সাধারণত পর্দাগুলো দিয়ে দিই, কিন্তু এখনও দিয়ে দিই। আজকে খুবই রোদের তাপ তাই মনে হচ্ছে, অবশ্য প্রত্যেক দিনই তাই, মানে মনে হচ্ছে গতকালের থেকে আজকে রোদটা বেশি বা গরমটা বেশি, আবার আগামীকাল মনে হবে যে গতকালের থেকে আজকে বেশি। রোজই প্রত্যেক দিন এরকম মনে হচ্ছে। তো পর্দা টর্দা দিলে ঘরটা একটু অন্ধকার হলেও চোখেরও শান্তি হয়, তাহলে মনে হচ্ছিলো চোখ টোক পুরো যা অবস্থা হচ্ছে। তো এই যে একজনকে নিয়ে বসেছি, কিন্তু কিছুতেই হোমওয়ার্ক করতে চাইছে না, খেলা শুরু করে দিয়েছে। বাজে এখন দুপুর 3:30। ছেলে আর ছেলের বাবা উপরের ঘরে অঘরে ঘুমাচ্ছে, কিন্তু আমার দুপুরে ঘুম কোনো দিনই আসে না। কী করব কী করব ভাবলাম গল্পের বইটা পড়ি। এই বছর বইমেলা থেকে এই বইটা কিনেছিলাম, তার সঙ্গে আরও 3টে বই কিনেছিলাম, সেগুলো তার মধ্যে একটা পড়া হয়েছে আর এটা পড়তে শুরু করেছি, বাদবাকি দুটো পড়া হয়নি এখনও। তো স্কুলে নিয়ে যেতাম এই বইটা, টিফিন টাইমে পড়তাম। তারপরে স্কুল ছুটি পড়ে গেল, তারপরে বাড়িতে নিয়ে আসার পরে পড়াই হয়নি। তো ভাবলাম এখন যখন ঘুম আসছে না গল্পের বইটা পড়ি। এমনিতে গল্পের বই পড়তে আমার খুব ভাল লাগে, তো এখন তো সময় পেয়েছি। প্রত্যেকদিন দুপুরে সময় পাই না, কোনো দিন ছেলের পাশে শুই, ছেলেকে ঘুম পাড়াই, বা কোনো দিন যে পেন্ডিং কাজগুলো থাকে ঘর গোছানো বা কিছু টুকটাক কাজ সেগুলো করি, বা এমনিই শুয়ে শুয়ে ফোন ঘাঁটি। আজকে আর কিছু করতে ইচ্ছে করলো না, তাই গল্পের বইটা পড়তে শুরু করলাম। ছেলে আর ছেলের বাবা দুজনেই ঘুম থেকে উঠে গেছে। তো বিকেলে ওর বাবা স্মুদি খায়, ওই জন্য একটু স্মুদি বানিয়ে দিচ্ছি।
যাও বাথরুমে চলে যাও।
তো এখানে খেজুরগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম জলে, নাহলে ঠিকঠাক করে পেস্ট হয় না। আর দুটো কলা নিয়েছি, আর এই খেজুরগুলো, আর হচ্ছে কি কাজু বাদাম নিয়েছি 3টে। তো এইগুলো মিক্সিতে দিয়ে পেস্ট করব, তার সঙ্গে দেবো টক দই আর একটু মধু। তো সেগুলোরই প্রিপারেশান চলছে। তো একদিক দিয়ে ভালো হয়েছে জানেন, ছেলে আমার একটুও ফল খেতে চায় না, কিন্তু এই স্মুদিটা দিলে দেখে একদম খুব সুন্দর করে খেয়ে নেয়। তো প্রতিদিন সন্ধ্যাবেলাতে ও দুধ খায়, তো এখন ওকে বলেছি যে সন্ধ্যাবেলায় তোমাকে দুধ দেবো না, এটা খাবে। তা দুধ খেতে তো একবারেই অপছন্দ, তো এটা দিচ্ছি যে দুধ খেতে হবে না সেই জন্য এটাই খাচ্ছে। তো ভালো, একদিক দিয়ে ভালোই হচ্ছে, যেহেতু এর মধ্যে সব রকম ফল টল দেওয়া থাকছে, একদিক দিয়ে উপকারী হবে, ভালোই হলো। একটুখানি দই তুলে রাখি, রাতে আবার দই বসাতে হবে পরের দিনের জন্য। তো এই দইটা পুরোটাই দিয়ে দেবো। সব কিছু দিয়ে একটু মিক্সিতে এটাকে ঘুরিয়ে নিলাম, বেশ সুন্দর একদম পেস্ট হয়ে গেছে। এটা এই যা
একটা বড় সড়ো কাণ্ড হয়ে গেল। এক হাতে ফোন ধরে আর এক হাতে এটা ঢালছিলাম, তো এই মিক্সারটা আমার হাত থেকে স্লিপ করে গেল, আর পাশেই ছিল কাচের গ্লাস, তো কাচের গ্লাসটা উপর থেকে পড়লো আর ভেঙে টুকরো টুকরো হয়ে গেল, চারিদিক কাচে একদম ইয়ে হয়ে গেছে। তো ওটা আবার পরিষ্কার করলাম, দিয়ে ওর বাবাকে বললাম যে ফোনটা ধরতে, আর আমি এখন ভিডিওটা করছি। তো ভাবছিলাম যে একটুখানি সাবধান হলে আর হয়তো এটা পড়তো না, তো যাই হোক যা হয়েছে হয়েছে।
নাও।
মুদি দুধ দেবে না?
হ্যাঁ, না, দুধ দেবো না একদম।
না।
পরে রাত্রিবেলাতে ভাত নাই রুটি। মা এটা করবে।
ভালো হয়েছে রিত? কেমন হয়েছে?
খুব খুব সুন্দর হয়েছে।
মিষ্টি হয়েছে?
হ্যাঁ।
এই বিড়ালের গোপরে গোপরে বিড়ালের।
যদি বাড়িতে বাচ্চারা ফল না খায় তো একবার এটা ট্রাই করে দেখতে পারেন। এটা হেলদিও বা তার সাথে টেস্টিও হয়, আর ফল খাওয়ানো যে ঝামেলাটা সেটাও হয় না, ওরা বেশ খেয়েও নেয় এটা সুন্দর করে। মানে আমার ছেলে তো খেয়ে নেয়, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। ছেলে এখানে কার্টুন দেখছে আর স্মুদিটা খাচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আবারও কোনো দিন কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কখনো সখনো আবার ভিডিও দিলে আপনারা খুব তাড়াতাড়ি ভিডিওটা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই খুব ভালো থাকবেন।